হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তো এই দেখো পটল রান্না করব। তা পটলটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। আর আলু কেটে নিয়েছি। আলুটা লম্বা লম্বা করে কাটতে হবে, দেখতে ভালো লাগবে। আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর মশলা বেটে নিয়েছি, জিরা বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা আর একটু আদা রসুন বাটা দিয়েছি। আর একটু গোটা পেঁয়াজ আর একটা তেজপাতা নিয়েছি, আর বেশি কিছু না। তো প্রথমে পটলটাকে ভেজে নেব, একটু তেলটা বেশি লাগবে। তো এই যে তেলটা বেশি দিয়ে আমি পটলটাকে খুব সুন্দর করে ভেজে নেব। একটা একটা করে পটলটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিতে হবে। আর পটলটা দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে পটলটা সিদ্ধ হয়ে যাবে ভালো। এমনিতেই লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, একটু নরম ভাব হয়ে গেছে। আর এইভাবে ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে, মানে চার পাঁচটাই ভেজে নিতে হবে। প্রথমে দু পাঁচটা এইভাবে ভেজে নেওয়ার পরে তারপরে কানাগুলোও আমি সাইডে দিয়ে দিয়ে ভেজে নেব, দেখতে খুব সুন্দর লাগবে। তো আমি প্রতিটা পটল এইভাবে একটু চেপে দিচ্ছি, কারণ মানে একটু চ্যাপটা হলে ডিজাইনটা ভালো বোঝা যাবে যে আমি কেমন করতে চেয়েছি। তো আমি ভাবলাম এইভাবে পটলটা রান্না করে দেখি কেমন লাগে খেতে। এটা আমার 500 গ্রাম পটল ছিল, আর টোটাল রান্নায় 100 গ্রাম তেল লাগবে। আর এবারে আমি এদিকে আলুটা ভেজে নেব। এই যে আলু ভাজার এই তেলটাও আমি যখন তরকারিটা রান্না করব তরকারির মধ্যে দিয়ে দেবো। ওই জন্য একটু তেলটা একটু বেশি নিয়ে নিয়েছি এর মধ্যে দিয়ে আলুটাকেও একটু কালারিং করে ভাজবো। আলুটার মধ্যেও একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে এবারে দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আলুটাও সিদ্ধ হয়ে যাবে এর মধ্যে ভালো। তাই এইভাবে রান্না করে দেখবে, মাছ মাংস কিছু লাগবে না। এইভাবে রান্না করে খেলে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। দারুণ স্বাদের এই পটল নতুন আমার মানে আমি যে রেসিপিটা তৈরি করেছি দারুণ লাগবে। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও রান্না করে খেও। তো আলুটা এইভাবে কালারিং করব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো পটলটাও এদিকে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার এসছে, দেখতে খুব সুন্দর লাগছে। সত্যি রান্না করে খেয়ে দারুণ টেস্ট হয়েছে খেতে। একবার হলেও তোমরা এইভাবে রান্না করো। তো দেখো আমি কালারিং করেছি, আর একটু দেখো একটু চেপে চেপে দিয়েছি, ডিজাইনগুলো একটু দেখা বোঝা যাচ্ছে কি সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে অনেক রকমভাবে রান্না করা যায়। তো আমি কোনো রকম মাছ মাংস কিছুই দিইনি, এর মধ্যে কোনো পুরো দিইনি। পুরো পটলের দানা যেমন যা ছিল পুরো গোটা পটলটাই। তো পটলটা 500 গ্রাম পটল ছিল, পটলগুলো একটু বড় হলে আরও একটু বেশি ভালো হবে। তো এইভাবে এই যে আমি প্রতিটা পটল দেখো মানে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। এদিকে আলুটাও মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। দেখো আলুটাও কালার করে নিয়েছি খুব সুন্দর। তো এইভাবে লম্বাভাবে আলু দিলে দেখতে ভালো লাগবে।
খুব সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবার আমি রান্নাটা বসিয়ে দিই। তো প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমেই বলেছি একটু তেল বেশি লাগে। টোটাল আমি 100 গ্রাম তেল নিয়েছি। তো এই যে ভাজাতে দিয়েছি আর এই যে রান্নার মধ্যে দিচ্ছি। দিয়ে এবারে তেজপাতাটা দিয়ে নেব আর একটু কালো জিরা দেবো। তো এই যে তেজপাতা আর এই যে কালো জিরা দিয়ে নিয়েছি। আর এই যে গোটা অল্প একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম সেইটুকু দিয়েছি, একটা ছোটো মতো পেঁয়াজ। আর যেহেতু পেঁয়াজ বাটা রেখেছি ওর জন্যে গোটা পেঁয়াজটা অল্প দিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেব, কালারটা তাড়াতাড়ি হয়ে যাবে আর পেঁয়াজটা নরমও হয়ে যাবে। তো এই যে দেওয়া হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে নেব। প্রথমেই বলছি, আর একবার বলছি, মশলাটার মধ্যে আমি দিয়েছি জিরা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। আর আমি ধনিয়ার গুঁড়োটা অল্প করে দিচ্ছি। এটা হচ্ছে তোমার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো তেলের উপরে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি মশলাটা ঢেলে দিচ্ছি। যে যেমন ঝাল খাও সেই হিসেবে ঝাল দেবে। তো আমরা একটু ঝাল অল্প খাই বলে সেই হিসেবে ঝাল দিয়েছি। তো এই তেলের উপরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, এইভাবে কষিয়ে নেবে। আর গোটা মশলা, এই গোটা যে গুঁড়ো মশলা সেটা আমি দিয়ে নেব। তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো, আর কিছুই দিইনি। আর জিরা যেহেতু বাটা দিয়েছি, তো দেখো কি সুন্দর কালার এসছে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও তেমন টেস্ট হবে। এই রান্নাটা একবার হলেও বাড়িতে তোমরা বানিয়ে খেও। তো এই দেখো এবার এর মধ্যে আমি একটু সামান্য মানে দুধ দেবো। অনেকে নারকেলের দুধও দিতে পারো, আর আমি এখানে পাউডার দুধ দেবো। 1 চামচ পাউডার দুধ গুলে নেব, নিয়ে এটা আমি এই দুধটুকুই দেবো। এর মধ্যে দারুণ টেস্ট হবে এইভাবে রান্না করলে খেতে, মাছ মাংস কিছুই লাগবে না। তো এই যে আমি 1 চামচ পাউডার দুধ নিয়েছি, দেখো ছোট্ট বাটির মধ্যে নিয়েছি, বেশিও নিইনি। তো এই যে আমি এই পাউডার দুধটাই দিয়ে নেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো কি সুন্দর লাগছে, তেলটা ছেড়ে গেছে, দারুণ লাগছে দেখতে। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালার হওয়ার জন্য, আমি কোনো রকম মানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার হওয়ার জন্য। এটা পুরোটাই বাটা মশলা। তো এইভাবে এই মশলাটা কষিয়ে নেব, নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে নেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে আলুটা আগে দিয়ে নেব। তো এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আলুটা এই কষানো মশলার মধ্যে আলুটা আমি দিয়ে নেব। আমি তেলটা সমেত দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। দারুণ লাগে খেতে। আবারও বলছি, এইভাবে একবার হলেও বাড়িতে রান্না করে খেও, দারুণ লাগবে এই রান্নাটা, নতুন রান্নাটা। তো এই যে এইভাবে কষিয়ে নিয়েছি। এবারে সামান্য বেশি পানি দেবো না, ছোটো মগের 1 মগ মতন পানি দেবো, যেহেতু পটলটা ওর মধ্যে দেবো। তো দেখো কষানো প্রায় আমার হয়ে গেছে। দেখো এখনই কালারটা এত সুন্দর লাগছে। এইভাবে তোমরা আলুর তরকারিও করে খেতে পারো, দারুণ লাগবে খেতে। আর আমি কোনো রকম টমেটো বা সস কিছুই দিইনি।
এইভাবে একটু নেড়ে দিতে হবে আলতু হাতে, কারণ আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় আলুটা হয়েই গেছে। ওর জন্য একটু আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে আলুগুলো ভেঙে যাবে। তো কড়াটা হেভি স্লিপ তো, ওর জন্যে হচ্ছে নিচেটা গ্যাসের উপরে থেকে সরে যাচ্ছে বারবার, ওর জন্য একটু ভালো করে ধরে বসিয়ে দিলাম। আর এই যে ছোটো মগের এক মগ পানি দিয়েছি, দিয়ে এটা দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। যেহেতু তলায় একটু মানে ঝোলটা লাগা লাগা ছিল, ওর জন্য একটু ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এইভাবে নাড়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফুটে উঠলে, ভালো মতো ফুটে গেলে তারপরে আমি পটলগুলো দিয়ে নেব। যে হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে তারপরে আবার পটলগুলো আমি দিয়ে নেব। তো এই যে দেখো 5 মিনিট পরে ঝোলটা ফুটে গেছে ভালো মতো। এবার আমি পটলগুলো দিয়ে নেব। দেখো পটলগুলো কি সুন্দর লাগছে। বেশি পটল দিইনি, আমি 500 গ্রাম পটল নিয়েছিলাম। এটাকে কি নাম দেব তোমরা কমেন্ট করে জানিও এই রান্নাটাকে। তো এক এক করে আমি পটলগুলো সবগুলোই আমি ঝোলের মধ্যে দিয়ে নেব। একটা পটল ভেঙে গেছিলো, তো একে একে দিয়ে নিচ্ছি পটলগুলো। হয়ে গেছে দেওয়া। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। তো এই যে 5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, ঝোলটা টেনে নিয়েছে। তো দারুণ মানে লাগছে, আরও সুন্দর লাগবে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে। তো এইভাবে একটু হালকা করে একটু নেড়ে দিই, মানে উল্টে দিই। এক পিঠ তো ভালো সুন্দর হয়ে গেছে, আর এক পিঠটাও মশলাটা ভালো ঢুকে যাবে, ওর জন্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো হয়ে গেছে আমার রান্নাটা। গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন সুন্দর হয়েছে, দারুণ টেস্টি। এইভাবে তোমরা একবার হলেও রান্না করে খেও, মাছ মাংস কিছুই লাগবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই দেখো পরিবেশন করলাম, দেখো এবারে এগুলোকে আমরা খাবো, দারুণ লাগছে দেখতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।